প্রতি বছর বসন্ত পঞ্চমী উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। এই দিনে বাড়ি, মন্দির, ধর্মীয় স্থান এবং স্কুল কলেজে সরস্বতী পুজো জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। জীবনে সাফল্য পেতে দেবী সরস্বতীকে এই জিনিসগুলো নিবেদন করুন বসন্ত পঞ্চমীতে। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে আমি সামনেই যেহেতু সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোর দিন মায়ের কিছু জিনিস আমরা নিবেদন করতে পারি, তাতে কিন্তু আমাদের জীবনে সাফল্য আসবে। তো আর দেরি না করে চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই জিনিসগুলো কী। প্রতি বছর বসন্ত পঞ্চমী উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। এই দিনে বাড়ি, মন্দির, ধর্মীয় স্থান এবং স্কুল কলেজে সরস্বতী পুজো জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। বিশ্বাস করা হয় যে দেবী সরস্বতী বসন্ত পঞ্চমীতে আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে যথাযথ রীতিনীতির সঙ্গে তার পুজো করা হয়। ভারতে এটি বসন্ত ঋতুর আগমনের প্রতীক হিসাবে বিবেচিত হয়। কথিত আছে যে বসন্ত পঞ্চমীতে যদি সঙ্গীতের দেবী মা সরস্বতীকে সত্যিকারের ভক্তি সহকারে পুজো করা হয়, তাহলে ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং তার বুদ্ধিও বিকাশ ঘটে। এবছর বসন্ত পঞ্চমী পালিত হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। জ্যোতিষীদের মতে এই তিথিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং শিব ও সিদ্ধ যোগ গঠিত হচ্ছে। এই সংযোগে দেবী সরস্বতীকে কিছু বিশেষ জিনিস অর্পণ করলে তিনি সন্তুষ্ট হতে পারেন এবং কেরিয়ার সম্পর্কিত বাধা দূর হতে পারে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই জ্ঞানের দেবী মা সরস্বতীর প্রিয় নৈবেদ্য সম্পর্কে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বসন্ত পঞ্চমীর দিন রীতি অনুযায়ী দেবী সরস্বতীর পুজো করুন এবং তারপর তাকে জাফরান চাল বা হলুদ চাল দিয়ে খিচুড়ি রান্না করে তাকে নিবেদন করুন। এতে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। মিষ্টি ভাত বাসন্তী পঞ্চমীর শুভ দিনে জ্ঞানের দেবী মা সরস্বতীকে মিষ্টি ভাতের নিবেদন করুন। আর এই ভাত মিষ্টি করার জন্য আপনি গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতে দেবী খুবই খুশি হন। এদিন অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন আপনি মাকে নিবেদন করতে পারেন বেসনের লাড্ডু। আপনি দেবী সরস্বতীকে বেসনের লাড্ডুও নিবেদন করতে পারেন। বিশ্বাস করা হয় যে এটি প্রদানের মাধ্যমে দীর্ঘদিন ধরে স্থগিত থাকা কোনো কাজের গতি পায়। এছাড়াও এদিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন মাকে নিবেদন করতে পারেন হলুদ রঙের মিষ্টি।
ধর্মীয় বিশ্বাস অনুসারে বসন্ত পঞ্চমীর দিনে আপনি দেবী মাকে হলুদ রঙের মিষ্টিও নিবেদন করতে পারেন। বিশ্বাস করা হয় যে এটি সাধকের ভাগ্য বৃদ্ধি করে। তো বন্ধুরা, সামনের বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীকে আপনারাও কিন্তু এই জিনিসগুলো নিবেদন করতে পারেন আপনাদের ভাগ্যকে পরিবর্তন করার জন্য। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।